এস এস মোটরস নাকি খালি পুরান গাড়ি বেচে। তে বন্ধুদের মাঝে অনেক দিন পর একটা গাড়ি নিয়ে আসলাম, যেটা ডিসকভার হান্ড্রেড টেন, অনলি নয় হাজার কিলো চলছে, মাত্র নয় হাজার কিলো। গাড়ির দুইটা টায়ার নয় হাজার কিলোতে গাড়ির টায়ার কিছু হয় না, এটা বলতে হবে না ওইভাবে। টাঙ্কির কোনো রকম দাগ নাই, একদম ফ্রেশ, খালি হালকা একটু টাচ আপ আছে, হালকা হালকা টাচ আপ আছে, তাছাড়া মাথায় একদম ফ্রেশ, মাঠঘাট সব কিছু অল এভরিথিং, ইঞ্জিনের কালার, কোনো জায়গা কোনো রকম কাজ নাই, এক ফোঁটা কাজ নাই। মাত্র নয় হাজার সামথিং, নয় হাজার দুই তিনশো কিলো চলছে। তো এই গাড়ি নিয়ে আর কিছু বলার নাই। এটা এস এস মোটরস ভূইয়াগাতি রায়গঞ্জ সিরাজগঞ্জে মাত্র বাইশ হাজার টাকা গাড়িটা দিয়ে দিলাম। এর চেয়ে কমে আর এই গাড়ি পাওয়া যাবে না। আর পেতে হলে মাত্র সম্রাটের কাছে আসতে হবে, সম্রাট ছাড়া এত কমে গাড়ি বেচার সুযোগ নাই। এবং বাইশ হাজার টাকার দামাদামির কিছু অপশনও আছে। বাইশ তো এটা তো বললাম বাইশই। এস এস মোটরসের আজকে কিছু কালেকশন দেখাবো, নতুন কালেকশন একদম। এই গাড়িটা এর আগেও দিছিলাম, তো এই গাড়িটার দাম আবার কমা দিলাম, মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম। প্লাটিনা ফুল টাকার কাগজ দশ বছর, সিজি গাড়ি বাইশ হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড মাত্র আটান্ন হাজার টাকা, যেটা মাত্র এস এস মোটর সম্রাটের কাছেই সম্ভব, অন্য কোনো জায়গায় না। আটান্ন হাজার, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো। টিভিএস ভিক্টর, মহেন্দ্র প্যান্টুরো, সেলফ স্টার্ট, একদম রানিং সেলফ, গাড়ি সাউন্ডও একদম কটকটা, সেলফও রানিং, তেল তুলবে চালাবে, কোনো কাজ নাই, সেলফ স্টার্ট, কোনো রকম কাজ নাই, চৌত্রিশ হাজার। টিভিএস টিভিএস স্টার পোস্ট, এই টিভিএস মেট্রো, মেট্রো কিকে স্টার্ট মেট্রো মাত্র তেত্রিশ হাজার টাকা। তো ঘরের মধ্যে গাড়ি আটতেছে না, বাইরেও গাড়ি আছে, বাইরে কিছু গাড়ি দেখাবো। হিরো হুন্ডা লাইটে নিয়ে আসি, দাঁড়াও। তো ঘরের মধ্যে জায়গা নাই, বাইরে গাড়িগুলো রাখছি, বাইরের কিছু গাড়ি দেখাচ্ছি। সেটা হলো Hero Honda Dream, Hero Honda Dream লাইটটা ধরো, ইঞ্জিনের ইঞ্জিনের কালারটাও সুন্দর আছে। হিরো হুন্ডা ড্রিম, চাকাও ফাইন আছে, মাত্র বাইশ হাজার টাকা। বাইশ বাইশ বাইশ, এটাও বাইশ হাজার হিরো হুন্ডা ড্রিম।